নমস্কার, Indian agriculture এ আপনাকে স্বাগত।
তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম বা আগের ব্লগে আমি আপনাদের দেখিয়েছিলাম যে ড্রাগন ফলের গাছে কিভাবে সার প্রয়োগ করতে হয়। তো আমার যে বাড়ির গাছটা আছে সেই বাড়ির গাছটাতে আমি সার প্রয়োগের পদ্ধতিটা আমি দেখিয়েছিলাম। তো এবারে দেখাবো, আজকে দেখাবো যেটা, যে দেখো যে ফুল এসেছে ড্রাগন গাছটাতে। এবছর নতুন এক বছরের গাছ, তাই কম এসেছে, তবে পরের বছর আশা করছি বেশি আসবে। তো চলো সেটা তোমাদের দেখাই। এই দেখো সেই গাছ, এই দেখো আগের বারে ফুল এসেছিল চারটা, কিন্তু তার মধ্যে একটা নষ্ট হয়ে গেছে আর বাকি তিনটে ধরেছে। আর এবারে ফুল এসেছিল, এবারেও ফুল এসেছিল চারটা, তার মধ্যে এইখানের ফুল দুটো নষ্ট হয়ে গেছে, এই যে একটা দুটো, এই দুটো নষ্ট হয়ে গেছে, বাকি দুটো রয়েছে। কাল রাত্রে ফুলগুলো ফুটেছে। এই দেখো ফুল, ড্রাগন গাছের এইটা দেখতে সবথেকে সুন্দর লাগে, যে ফলের থেকে কিন্তু ফুলটাকে দেখতে খুব সুন্দর লাগে। এই দেখো আগের বারের যে ফল, সেই ফল পাকতে শুরু হয়ে গেছে, পাকার কালার চলে এসেছে। সাইজটা ছোট কিন্তু তবু ঠিক আছে। বাড়ির গাছে সাইজ ছোট হলেও কিন্তু ক্ষতি নেই। এইখানে আর একটা ফুল, এ দেখো, আর এই দেখো একটা ফুল ফল, এটাও কিন্তু পাকতে শুরু হয়ে গেছে। তাই বলা যায় যে ড্রাগন চাষে কিন্তু লাভ আছে, তবে ছোট করে শুরু করা যেতেই পারে। তবে আমার ইচ্ছে আছে এইবারে এই গাছগুলোকে বাড়ানোর। এখানে একটা পোলেই গাছগুলো আছে, তবে এবারে আমি বাড়ানোর চেষ্টা করব এই গাছটাকে। আর ওপরে যে গাছটা দেখতে পাচ্ছ, এটা কি গাছ সেটা কিন্তু কমেন্টে জানিও। এইটা এই বছর ফলটা ছোট হওয়ারও কারণ আছে, কারণ এই বছর গ্রীষ্মের সময় আমি একটু এর যত্ন নিতে পারিনি, সেই কারণে এর কিন্তু ফলটা ছোট হয়ে গেছে আমার মনে হচ্ছে। তবে এর কারণ কি সেটা আপনারা কমেন্টেও জানাতে পারেন যে কি কারণে ফলটা সাইজটা একটু ছোট হচ্ছে। আর Indian agriculture এর আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, subscribe করতে ভুলো না। আর ভিডিওটা কেমন হয়েছে বা আর কোন কোন চাষ নিয়ে আপনাদের ভিডিও চাই সেটা কমেন্টে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। নমস্কার।